ভাই 1500 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। হ্যাঁ, এটার ভিতরে প্রিন্ট করা, এই যে কার্টুন দেওয়া আছে। সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর, এটা সাউন্ড হোল এখানে। আমাদের বিশাল ডিসকাউন্টে থাকবে ব্যাগ এবং তিনটা পিক সহ মাত্র 3200 টাকা। 4000 টাকাতে 26 ইঞ্চির উকুলেলে দিয়ে দিব। তো যেহেতু আনকমন, প্রাইসটা একটু আনকমন হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাজেট বাজে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বাজেট বাজ আজকে চলে আসছে সিক্স স্ট্রিং বিডিতে। আর সিক্স স্ট্রিং মানে মিউজিক্যাল আইটেম, আর মিউজিক্যাল আইটেম বলতে গিটার, উকুলেলে। কিন্তু আজকে আমরা গিটার দেখাবো না, আজকে আমরা দেখাবো উকুলেলে। আর আজকে আমাদের সাথে থাকবে ইকবাল ভাই। ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো। আর আজকে আমাদের জন্য কি টাইপের উকুলেলে রাখছেন?
আজকে ভাই আমরা 24 ইঞ্চি থেকে 26 ইঞ্চি পর্যন্ত দেখাবো এবং আমাদের আজকের ভিডিওতে হিউজ পরিমাণ ডিসকাউন্টে আমরা উকুলেলে দিব। যাদের মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের মধ্যে এই উকুলেলে পছন্দ, যারা ক্রয় করতে চাচ্ছেন তারা চলে আসেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস মিরপুর 10 নম্বর গোলচত্বরের ঠিক পূর্ব পাশে শাহআলী প্লাজার পেছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলাতে শাহআলী প্লাজাতে আমাদের শোরুম। না, আমাদের উকুলেলে যারা নিতে চাচ্ছেন মানসম্মত উকুলেলে এবং কোয়ালিটিফুল উকুলেলে আমরা আপনাদেরকে প্রোভাইড করব। আমাদের উকুলেলের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু থাকবে, সকল উকুলেলের সাথে গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে এবং আমরা দিয়ে দিচ্ছি বিশাল ডিসকাউন্টে। সাথে সকল ধরনের ইনস্ট্রুমেন্ট থাকবে, গিটারের সাথে ব্যাগ, উকুলেলের সাথে ব্যাগ এবং পিক থাকবে। কিছু উকুলেলের সাথে গিটার ব্যাগ বেল্ট থাকবে অথবা স্ট্রিং থাকবে, আবার সবকিছুই থাকবে, ব্যাগ পিক স্ট্রিং বেল্ট। আমরা উল্লেখ করে দিব কোন উকুলেলের সাথে কি থাকতেছে, কি দিচ্ছি আমরা। চলেন আমরা দেখি আমাদের উকুলেলেগুলো। আমরা প্রথমেই আমাদের যেই উকুলেলে আছে ডিসকাউন্ট প্রাইসে আমরা যেই উকুলেলেটা দিব, এই যে দেখেন ভাই।
ওয়াও ভাই,
হ্যাঁ, এটা বিভিন্ন রকম ব্র্যান্ড আছে, টম, বিভিন্ন কিছু ব্র্যান্ড আছে। এটা আমাদের কাছে ইয়েলো কালার আছে এবং এই এটা কি পিঙ্কিশ টাইপের একটা কালার, হোয়াইট পিঙ্কিশ। আমরা এই উকুলেলেটা বিক্রি করছি অথবা বিভিন্ন জায়গাতে বিক্রি করে 4500 5000 টাকা। আমাদের বিশাল ডিসকাউন্টে থাকবে ব্যাগ এবং তিনটা পিক সহ মাত্র 3200 টাকা।
মাত্র 3200 টাকা।
মাত্র 3200 টাকা ভাই, অনলি 3200।
মাথা নষ্ট অফার ভাই, আপনি তো মাথা নষ্ট অফার দিয়ে শুরু করলেন।
মাথা নষ্ট অফার দিয়ে শুরু করছি। এরপরে আরো একটা উকুলেলেতে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই। এই যে দেখেন উকুলেলে, এটা কিন্তু 26 ইঞ্চির উকুলেলে। এই যে দেখেন 26 ইঞ্চির উকুলেলে। হ্যাঁ, এই যে এটার নাম হলো মোয়ানিয়া, মোয়ানিয়া ব্র্যান্ড, আর এটা এলিয়ন ব্র্যান্ড, এলিয়ন। এই যে এখানে দেখেন এই যে খুলি দেওয়া আছে। এটা নর্মালি আমরা যতটুকু জানি যে এটা ল্যাপটপের ব্র্যান্ড, এখন উকুলেলের ব্র্যান্ডও দেখতে পাচ্ছি। এই উকুলেলেগুলা 26 ইঞ্চির ভাই, 26 ইঞ্চির, সত্যি কথা ভাই, 26 ইঞ্চির এই উকুলেলেগুলা দেখেন কতটা জোস কোয়ালিটির। এই উকুলেলে আমরা আসলে দেখেছি বা যারা ভিডিও দেখছেন যাদের আইডিয়া আছে, 6000 6500 মিনিমাম রেঞ্জ 5000 টাকাতে বিক্রি হয়, এর নিচে না। আজকে আমরা এই উকুলেলেগুলাতে অফার দিয়ে দিব মাত্র 4000 টাকা। 26 ইঞ্চির উকুলেলে পাবেন মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা,
4000 টাকাতে 26 ইঞ্চির উকুলেলে দিয়ে দিব। হিউজ ডিসকাউন্ট ভাই, যারা নিতে যাচ্ছেন শোরুমে চলে আসেন। এই উকুলেলেগুলো নেওয়ার জন্য ভাই শোরুমে চলে আসেন, আমরা বিশাল ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র 4000 টাকাতে। 4000 টাকাতে 26 ইঞ্চির উকুলেলে, ভাবা যায় ভাই, 26 ইঞ্চির উকুলেলে 4000 টাকা।
26 ইঞ্চি উকুলেলে। ভাই এটা কি মাথা নষ্ট অফার দিলেন না ধামাকা অফার দিলেন?
মাথা নষ্ট, ধামাকা, মাথা নষ্ট যা আছে সব যে যেভাবে চিন্তা করেন সেভাবেই দিছি।
আমি এটাই বুঝতেছি না।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি ভাই এনজয় ব্র্যান্ডের একটা উকুলেলে,
এনজয়
এনজয় UK04। হ্যাঁ, UK04 ব্র্যান্ডের মডেলের একটা উকুলেলে। এই উকুলেলেটার প্রাইস 5500 টাকা। ডিসকাউন্ট কত দিব ভাই? 24 ইঞ্চির 5500 টাকা।
5500 টাকা। ভাই কত দিলে আমার বাজেট ভিউয়াররা খুশি হবে?
ভাইজান ডিসকাউন্ট মিসকাউন্ট সব বাদ দিয়ে 4200 টাকা।
4200 টাকা। ভাই আবার 200 টাকা রাখলেন, একটু কমাই দেন না।
4200 টাকা, 4200 টাকায় প্রাইস। কেউ যদি এই চ্যানেলের কথা বলে তাহলে আমি 200 টাকা অনার করবো, যদি না বলেন তাহলে করবো না।
বাজেট কথা কিন্তু ভিউয়ার্স বলতে হবে।
বাজেট কথা বলতে হবে তাইলে 4000 টাকাতে দিব, নয়তো ভাই কত?
4000 টাকা, 4200,
4200। হ্যাঁ, এরপরে ভাই দেখি আরো একটা 24 ইঞ্চির একটা উকুলেলে। এইটা হলো কি হান্ডেল ব্র্যান্ডের একটা উকুলেলে, হান্ডেল, এটা হলো চাইনিজ ব্র্যান্ড। এটা আমাদের রেগুলার প্রাইস 4500 টাকা, আমরা বিশাল ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা, সাথে ব্যাগ এবং পিক সহ দিয়ে দিচ্ছি। এই যে ভাই আরো একটা উকুলেলে দেখাচ্ছি, এটা হলো পাইনাপেল শেপের, পাইনাপেল শেপের ভাই, দেখেন কি সুন্দর একটা উকুলেলে ভাই, দেখার মতো একটা উকুলেলে।
ভাই এটা শেপটা ভাই খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, মালিবু ব্র্যান্ডের, চাইনিজ ব্র্যান্ড। এটা আমাদের প্রাইস একটু যেহেতু আনকমন, প্রাইসটা একটু আনকমন হবে, এটা হাইট রাখতেছি প্রাইস। যারা আসবেন পছন্দ করবেন তাদেরকে বিশাল ডিসকাউন্টে দিয়ে দিব আমাদের এই উকুলেলেগুলা।
অথবা যারা এটার প্রাইস জানতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ভাইকে একটা কল দিবেন বা হোয়াটসঅ্যাপে একটা নক দিবেন, প্রাইস জানতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, নক করেন তাহলে দিয়ে দিব। হ্যাঁ, এরপরে ড্রিম মেকার ব্র্যান্ডের একটা উকুলেলে দেখাচ্ছি ভাই। এই উকুলেলেটি মেহগনি বডির উকুলেলে, রোজউডের ফ্রেটবোর্ড, ডাইকাস্টের টিউনিং কি, বেস্ট কোয়ালিটির একটা উকুলেলে এটা। এটা আমাদের রেগুলার প্রাইস 6500, ভাই 1500 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
6500 টাকা আপনাদের রেগুলার প্রাইস।
হ্যাঁ,
এটা কি বাজেট ভিউয়ার্সের জন্য?
বাজেট বাজদের ভিউয়ার্সদের জন্য 1500 টাকা ডিসকাউন্টে মাত্র পাচ্ছেন 5000 টাকা, সাথে 2 বছরের সার্ভিস, 3 দিনের রিপ্লেসমেন্ট, একটা ব্যাগ, তিনটা পিক, একটা বেল্ট।
আর আপনারা যারা গিটার হোক বা উকুলেলে হোক, যেটাই হোক, আপনারা যারা মিউজিক ইনস্ট্রুমেন্টের ভিতরে যারা সার্ভিসের জন্য চিন্তা করেন যে কোথায় সার্ভিস করবেন, কি করবেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ভাইকে জাস্ট একটা নক দেন, আপনার সমস্যাটা ভেঙে বলেন,
হ্যাঁ, আমাদেরকে নক করবেন, সকল ধরনের গিটারের সার্ভিস যা আছে সবকিছু আমরা করি। এর ভিতরে একটু দেখায় দেই, এই দেখেন, এই দেখেন ভাই, এগুলো আমাদের ব্রিজ ট্রিজ সব উঠে গেছিল। এই দেখেন আমরা এগুলো ঠিকঠাক করছি। হ্যাঁ, এই যে দেখেন এই কাজগুলো আমরা করছি আজকে। তারপরে এই যে আরো সার্ভিসের জন্য আসছে।
একটা অর্ডার দিয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ভাই, এই যে এটা আমরা কাজ করার সময় ভিডিও করে রাখবো, আপনাদেরকে দেখাবো। দেখেন এইটা, এই দেখেন উঠে গেছে। হ্যাঁ, এই দেখেন উঠে গেছে। এইটাকে আমরা একদম এটার মতো করে ফেলবো।
একদম নিউ হয়ে যাবে।
হ্যাঁ, তারপরে এই যে আমরা যে কাজ কিছু কমপ্লিট করছি, এরকম কমপ্লিট করা কাজ আমরা দেখায় দিই। দেখেন এই যে ভাই, ভাই কিছু বোঝা যায় এখানে কিছু করছি, এটাও ওইটার মতো উঠে গেছিল। দেখেন কত সুন্দর করে বসায় দিছি। তারপরে দেখেন ভাই সার্ভিস দেখাই। এই যে দেখেন সার্ভিস, এটার এখান থেকে ভেঙে আলাদা হয়ে গেছিল, সব কিন্তু আমরা করে ফেলছি। দেখেন বোঝার কোনো উপায় আছে নাই। তো সব ধরনের মানে সার্ভিস আমরা করি। তো আসলে এটা জানায় রাখলাম। আর সকল ধরনের ইনস্ট্রুমেন্ট আমাদের কাছে পাবে, গিটার, উকুলেলে, তারপরে অ্যাক্সেসরিজ যা আছে সবকিছু। ভেন্সা ব্র্যান্ডের একটা উকুলেলে দেখাচ্ছি, ভেন্সা ব্র্যান্ড 24 ইঞ্চির মাত্র ৫,৫০০ টাকাতে, মাত্র ৫,৫০০ টাকাতে এই উকুলেলে। চার্ট ব্র্যান্ডের আরো একটা উকুলেলে দেখাচ্ছি,
জাস্ট
সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর। চার্ট ব্র্যান্ডের এটার মডেল হলো 260HX। এইটা আমাদের রেগুলার প্রাইস ৭,৫০০, আমরা বিশাল ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি ৬,২০০ টাকা। সাথে ব্যাক পিক, স্ট্রিং, বেল্ট, এটার সাথে সবকিছু থাকছে।
ভাই 200 টাকাও ছেড়ে দেন, বাজেট বাজে ভিউয়ার্স বলে কথা, একটা স্ক্রিনশট নিয়ে আসবে সমান সমান।
আচ্ছা আসেন, দেখবো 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 দেখবো।
তো ভিউয়ার্স
ওকে, এরপরে আরো একটা উকুলেলে দেখাচ্ছি। দেখেন এটা হলো কোপাকাবোনা ব্র্যান্ডের, চাইনিজ ব্র্যান্ড। এটা আমাদের রেগুলার প্রাইস ৫,৫০০ টাকা, আমরা বিশাল ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি ৪,৮০০ টাকা। সাথে ব্যাক পিক এবং একটা বেল্ট সহ দিব এই উকুলেলেটার সাথে। হ্যাঁ, এরপরে দেখাচ্ছি ভানগোয়া ব্র্যান্ডের একটা উকুলেলে। হ্যাঁ, এটা ইকুলাইজার সহ, এটা ইকুলাইজার ছাড়া নিতে পারবে। আমাদের ডিসকাউন্ট প্রাইস দিয়ে পড়বে ৫,০০০ টাকা, আর ইকুলাইজার সহ পড়বে ৭,৫০০ টাকা। আমাদের প্রাইস আসলে অনেক দামে বিক্রি হয়, আমরা অনেক দামে বিক্রি করব না। এটা হলো সাজ ব্র্যান্ডের একটা উকুলেলে, এটা আমাদের রেগুলার প্রাইস ৫,৫০০ টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র ৪,২০০ টাকা।
এরপরে দেখেন কত সুন্দর আলোহা, আলোহা ব্র্যান্ডের একটা উকুলেলে দেখতে পাচ্ছি, নতুন চলে আসছে এই উকুলেলে, 26 ইঞ্চি, দেখতে একদম ব্যারিটন আর 28 ইঞ্চি উকুলেলের মতো। এই উকুলেলেটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র ডিসকাউন্ট দিয়ে, এটা 6000 টাকা প্রাইস, 1200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিচ্ছি মাত্র 4800 টাকায়। সাথে ব্যাগ, পিক আর এক সেট তার আমরা দিয়ে দেবো এটার সাথে। এরপরে ভাই দেখাচ্ছি স্মিজার ব্র্যান্ডের একটা উকুলেলে,
ভাই এটার ভিতরে তো পেইন্ট করা,
হ্যাঁ এটার ভিতরে প্রিন্ট করা, এই যে কার্টুন দেওয়া আছে, সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর। এটা সাউন্ড হোল এখানে, এটা এই যে দেখেন দুইটা সাউন্ড হোল। এটা আমাদের রেগুলার প্রাইস 5500 টাকা, আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র 4800 টাকাতে। ভানগোয়া ব্র্যান্ডের আরও একটা উকুলেলে দেখতে পাচ্ছি, দেখেন সুন্দর, এখানে কার্ভ করা আছে, জোস কোয়ালিটির একটা উকুলেলে। এটা আমাদের রেগুলার প্রাইস 5500, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 4800 টাকাতে। এরপরে জোস কোয়ালিটির একটা উকুলেলে দেখাচ্ছি, ডিভাইজার ব্র্যান্ডের, এটা ডিভাইজার UK 2430, এটা আমাদের রেগুলার প্রাইস 5.5, আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 4500 টাকাতে, মাত্র 4500 টাকাতে। এরপরে আরও অনেক উকুলেলে আছে, সিএমই হেরিকেন ব্র্যান্ডের, এটা কিন্তু আমেরিকান একটা ব্র্যান্ড, চাইনিজ ভার্সন সিএমই হেরিকেন, যারা নেটে সার্চ করবেন পাবেন, জোস কোয়ালিটির একটা উকুলেলে। এটা আমাদের রেগুলার প্রাইস 5500 টাকা, আমাদের ডিসকাউন্ট প্রাইস 4800 টাকা। এরপরে দেখাচ্ছি ভাই ভানগোয়া ব্র্যান্ডের আরও একটা উকুলেলে, এটার প্রাইসও 4800। তারপর দেখাচ্ছি আজকের ভিডিওতে শেষ উকুলেলেটা, ক্রিমোনিয়া ব্র্যান্ডের উকুলেলে। এটা আমাদের রেগুলার প্রাইস 5500 টাকা, অফার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র 4500,
মাত্র 4500।
মাত্র 4500। তো ভিউয়ার্স, আমরা আসলে অনেক উকুলেলে দেখাইলাম, আসলে এক ভিডিওতে তো সব উকুলেলে দেখানো সম্ভব না, আর সম্ভব হইলেও আসলে সবাই টেনে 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 লম্বা ভিডিও দেখে না। ছোট করে ভিডিও করব, ছোট করে দেখাবো আপনাদেরকে সকল ধরনের মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট আমাদের শোরুমের যত আছে সব তুলে ধরবো। চোখ রাখেন বাজেট বাজে। আর আমাদের শোরুমে এই উকুলেলেগুলো আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন খুব সহজে। কিভাবে নেবেন, যে কোনো জেলা থেকে আপনারা আমাদেরকে ফোন করবেন, নাম্বার কোথায় পাবেন ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনেও পাবেন।
ডিসপ্লেতেও নাম্বার দেওয়া থাকবে। তো ভিউয়ার্স
এখানে ফোন করবেন, আমরা আপনাকে ছবি দেখাবো, সবকিছু দেখাবো। আপনি পছন্দ করার পরে আমাদেরকে নির্দিষ্ট কুরিয়ারের চার্জটা অ্যাডভান্স করে দিবেন, আমরা আপনার ঠিকানায় প্রোডাক্ট পাঠিয়ে দিব। প্রোডাক্ট দেখে শুনে তারপরে আপনি প্রোডাক্টের পেমেন্ট করবেন। প্রোডাক্ট যদি কোনো ড্যামেজ, ভাঙা কোনো কিছু হয়, সাথে সাথে রিটার্ন করে দিবেন, আমরা আবার নতুন প্রোডাক্ট পাঠাবো। এই ড্যামেজের সম্পূর্ণ দায়ভার আমাদের। তবে এখানে কন্ডিশন আছে, কুরিয়ার থেকে যখন নিবেন বা ডেলিভারি ম্যান গিয়ে যখন আপনার কাছে দিয়ে যাবে, তার উপস্থিতিতে আপনার সামনে চেক করতে হবে, তার সামনে চেক করতে হবে। কুরিয়ারে থাকলে আমাদেরকে ভিডিও কল দিবেন, হ্যাঁ, তারপরে চেক করবেন, তারপর আমাদেরকে দেখাবেন। যদি কোনো সমস্যা হয় আমরা নিজ দায়িত্বে প্রোডাক্ট রিটার্ন করে নিয়ে এসে আবার নতুন করে প্রোডাক্ট আপনাকে দিয়ে দিব।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যদি এরকম আরও মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট নিয়ে যদি ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চোখ রাখতে হবে বাজেট বাজে। এবং আপনারা যারা বাজেট বাজের পেজটি এখনো ফলো দেননি তারা অবশ্যই ফলো দিবেন, যাতে আপনারা এরকম মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের ভিডিও আরও দেখতে পারেন। আর যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যেন আমাদের পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।